এক যে ছিল পাখি সে ছিল মূর্খ সে গান গাহিত শাস্ত্র পড়িত না লাফাইত উড়িত জানিত না কায়দা কানুন কাকে বলে রাজা বলিলেন এমন পাখি তো কাজে লাগে না অথচ বনের ফল খাইয়া রাজহাটে ফলের বাজারে লোকসান ঘটায় মন্ত্রীকে ডাকিয়া বলিলেন পাখিটাকে শিক্ষা দাও রাজার ভাগিনাদের উপর ভার পড়িল পাখিটাকে শিক্ষা দিবার পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন প্রশ্নটা এই উক্ত জীবের অবিদ্যার কারণ কি সিদ্ধান্ত হইল সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে সে বাসায় বিদ্যা বেশি ধরে না তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেওয়া রাজপণ্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় ফিরিলেন শ্যাকরা বসিল সোনার খাঁচা বানাইতে খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়িল কেহ বলে শিক্ষার একেবারে হদ্দমুদ্দ কেহ বলে শিক্ষা যদি না হয় এক খাঁচা তো হইল পাখির কি কপাল স্যাকরা থলি বোঝাই করিয়া বকশিস পাইল খুশি হইয়া সে তখনই পাড়ি দিল বাড়ির দিকে পণ্ডিত বসিলেন পাখিকে বিদ্যা শিখাইতে নস্য লইয়া বলিলেন অল্প পুঁথির কর্ম নয় ভাগিনা তখন পুঁথি লেখকদের তলব করিলেন তারা পুঁথির নকল করিয়া এবং নকলে নকল করিয়া পর্বত প্রমাণ করিয়া তুলিল যে দেখিল সেই বলিল সব বিদ্য ধরে না লিপিকরের দল পারিত লইল বলদ বোঝাই করিয়া তখনই ঘরের দিকে দৌড় দিল তাদের সংসারে আর টানাটানি রহিল না অনেক দামের খাঁচাটার জন্য ভাগিনাদের খবরদারির সীমা নাই তো লাগিয়াই আছে তারপরে ঝাড়া মোছা পালিশ করার ঘটা দেখিয়া সকলেই বলিল উন্নতি হইতেছে লোক লাগিল বিস্তর এবং তাদের উপর নজর রাখিবার জন্য লোক লাগিল আরও বিস্তর তারা মাস মাস মুঠা মুঠা তনখা পাইয়া সিন্ধুক বোঝাই করিল তারা এবং তাদের মামাতো খুর্তুত খুঁড়তু মাসতুতো ভাইরা খুশি হইয়া কোঠাবালাখানায় গদি পাতিয়া বসিল সংসারে অন্য অভাব অনেক আছে কেবল নিন্দুক আছে যথেষ্ট তারা বলিল খাঁচাটার উন্নতি হইতেছে কিন্তু পাখিটার খবর কেহ রাখে না কথাটা রাজার কানে গেল তিনি ভাগিনাকে ডাকিয়া বলিলেন ভাগিনা এই কথা শুনি ভাগিনা বলিল এ মহারাজ সত্য কথা যদি শুনিলেন তবে ডাকুন শ্যাঁকরাদের পণ্ডিতদের লিপিকরদের ডাকুন যারা মেরামত করে এবং মেরামত তদারক করিয়া বেড়ায় নিন্দুকগুলো খাইতে পায় না বলিয়াই মন্দ কথা বলে জবাব শুনিয়া রাজা অবস্থাটা পরিষ্কার বুঝিলেন আর তখনই ভাগিনার গলায় সোনার হার চড়িল শিক্ষা যে কি ভয়ঙ্কর তেজে চলিতেছে রাজার ইচ্ছা হইল স্বয়ং দেখিবেন একদিন তাই পাত্র মিত্র অমাত্র লইয়া শিক্ষাশালায় তিনি স্বয়ং আসিয়া উপস্থিত দেউড়ির কাছে অমনি বাজিল শাঁখ ঘণ্টা ঢাকঢোল কাড়া কাড়া তুরি ভেরি দামামা কাশি বাঁশি কাসর খোলকর্তাল মৃদঙ্গ জগঝম্প পণ্ডিতেরা গলা ছাড়িয়া টিকি নাড়িয়া মন্ত্র পাঠে লাগিলেন মিস্ত্রি মজুর শ্যাকড়া লিপিকর তদারক নবিশ আর মামাতো পিস্তুতো খুঁড়তুতে এবং মাস্তুত ভাই জয়ধ্বনি তুলিল ভাগিনা বলিল মহারাজ কাণ্ডটা দেখিতেছেন মহারাজ বলিলেন আশ্চর্য শব্দ কম নয় ভাগিনা বলিল শুধু শব্দ নয় পিছনে অর্থ কম নাই রাজা খুশি হইয়া দেউড়ি পার হইয়া যেই হাতিতে উঠিবেন এমন সময় নিন্দুক ছিল ঝোপের মধ্যে গা ঢাকা দিয়া সে বলিয়া উঠিল মহারাজ পাখিটাকে দেখিয়াছেন কি রাজা চমক লাগল বলিলেন ওই যা মনে তো ছিল না পাখিটাকে দেখা হয় নাই ফিরিয়া আসিয়া পণ্ডিতকে বলিলেন পাখিকে তোমরা কেমন শেখাও তার কায়দাটা দেখা চাই দেখা হইল দেখিয়া বড় খুশি কায়দাটা পাখিটার চেয়ে এত বেশি বড় যে পাখিটাকে দেখাই যায় না মনে হয় তাকে না দেখিলেও চলে রাজা বুঝিলেন আয়োজনের ত্রুটি নাই খাঁচায় দানা নাই পানি নাই কেবল রাশি রাশি পুঁথি হইতে রাশি রাশি পাতা ছিঁড়িয়া কলমের টগা দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে গান তো বন্ধ হই চিৎকার করিবার ফাঁকটুকু পর্যন্ত বোঝা দেখিলে শরীরে রোমাঞ্চ হয় এবারে রাজা হাতিতে চড়িবার সময় কানমলা সর্দারকে বলিয়া দিলেন নিন্দুকের যেন আচ্ছা করিয়া কান মলিয়া দেওয়া হয় পাখিটা দিনে দিনে ভদ্রদস্তুর মতো আধমরা হইয়া আসিল অভিভাবকেরা বুঝিল বেশ আশাজনক তবু স্বভাব দোষে সকালবেলার আলোর দিকে পাখি চায় আর অন্যায় রকমে পাখা ছটপট করে এমনকি এক একদিন দেখা যায় সে তার রোগা ঠোঁট দিয়া খাঁচা শলা কাটিবার চেষ্টায় আছে কতয়াল বলিল হে কি তখন শিক্ষা মহলে হাপর হাতড়ি আগুন লইয়া কামার আসিয়া হাজির কি তমাত্তম পিটানি লোহার শিকল তৈরি হইল পাখির ডানাও গেল কাটা রাজার সম্বন্ধীরা মুখ হাঁড়ি করিয়া মাথা নাড়িয়া বলিল এ রাজ্যে পাখিদের কেবল যে আক্কেল নাই তা নয় কৃতজ্ঞতাও নাই তখন পণ্ডিতেরা এক হাতে কলম এক হাতে সর্কি লইয়া এমনি কাণ্ড করিল যাকে বলে শিক্ষা কামারের পসার বাড়িয়া কামার গিন্নির গায়ে সোনাদানা চড়িল এবং কোতোয়ালের হুঁশিয়ারি দেখিয়া রাজা তাকে শিরোপা দিলেন পাখিটা মরিল কোনকালে যে কেউ তার ঠাহর করিতে পারে নাই নিন্দুক লক্ষ্মী ছাড়া রটাইল পাখি মরিয়াছে ভাগিনাকে ডাকিয়া রাজা বলিলেন এ কি শুনি ভাগিনা ভাগিনা বলিল মহারাজ পাখিটা শিক্ষা পুরা হইয়াছে রাজা শুধাইলেন ওকিয়া লাফায় ভাগিনা বলিল হা রাম আর কি ওড়ে না আর কি গান গায় না দানা না পাইলে আর কি চেঁচায় না রাজা বলিলেন একবার পাখিটাকে আনো তো দেখি পাখি আসিল সঙ্গে কতওয়াল আসিল পাইক আসিল ঘোড়সওয়ার আসিল রাজা পাখিটাকে টিপিলেন সে হাঁ করিল না হুঁ করিল না কেবল তার পেটের মধ্যে পুঁথির শুকনো পাতা খসখস গজগজ করিতে লাগিল বাহিরে নববসন্তের দক্ষিণ হাওয়ায় কিশলয়গুলি দীর্ঘ নিঃশ্বাসে মুকুলিত বনের আকাশ আকুল করিয়া দিল